হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে চলে আসছি ঢাকা সাভার নবীনগর স্মৃতিসৌধের গেটের সামনে। দেখেন বন্ধুরা, এখানে খুব সুন্দর করে পানিপুরি, বেলপুরি, ফুচকা এগুলো সাজিয়ে রেখেছে। এই মামা বেলপুরি বিক্রি করা দেখে মনে হচ্ছে খুব স্পেশাল বেলপুরি বিক্রেতা। যাই হোক, মামার এখানে রয়েছে বিভিন্ন রকমের টক, জাল টক, মিষ্টি টক, ধনিয়া পাতার টক, পুদিনার টক, আরও আছে আম টক, জলপাই টক, কালিজিরার টক। মামার এখানে প্রচন্ড ভিড় বেঁধে গেছে। তো পানিপুরি দেখে আমার বিশেষ করে খুব লোভ লাগে। যাই হোক, আপনাদের কাছে পানিপুরি বেলপুরি কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। এখানে ম্যাডামরা খুব সুন্দর করে পানিপুরির সাথে টক নিয়ে নিচ্ছেন। যাই হোক, এবারে ভাইয়া দেখি কি টক নিল। এটা হচ্ছে তেঁতুলের টক। যাই হোক বন্ধুরা, খুব সুন্দর করে তেঁতুলের টক দিয়ে বেলপুরি খাইতে আমার কাছে বেশ ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আর আমি একটা বেলপুরি নিব, দেখি মামার কাছে কথা বলতেছি। মামাকে জিজ্ঞেস করলাম যে প্রতি পিস বেলপুরি মূল্য কত টাকা? সে বললো প্রতি পিস পাবে না, এক প্লেট বেলপুরির মূল্য হচ্ছে 30 টাকা। আর এই যে পানিপুরি দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে 10 পিস, অর্থাৎ এক প্লেটের মূল্য হচ্ছে 60 টাকা। 60 টাকার মধ্যে পাবেন আপনি 10 পিস। আর এখানে যে বিভিন্ন রকমের টক রয়ে আছে এগুলো একদমই ফ্রি, আপনার টাকা দিয়ে কিনতে হবে না। এখানে প্রায় 10 আইটেম টক রয়েছে। যাই হোক বন্ধুরা, মামা খুব সুন্দর করে তাড়াতাড়ি করে বেলপুরি, ফুচকা, পানিপুরি এগুলো বানিয়ে দিচ্ছেন। আর বেলপুরির ভিতরে হালকা করে মশলা মাখানো একটি ঘূর্ণি দিয়ে, একটু ঘূর্ণি দিয়ে তারপরে সেগুলো ভরে দিচ্ছেন। তো আমাকে এক প্লেট বেলপুরি দিল, যার মূল্য হচ্ছে 30 টাকা। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেক আইটেম টক, মিষ্টি টক, ঝাল টক, পুদিনা টক, তেঁতুলের টক, জলপাইয়ের টক, আরও আছে কালিজিরার টক। যাই হোক বন্ধুরা, আমি একটা টক নিলাম, নেওয়ার পরে দেখি কি অবস্থা। এটা হচ্ছে ঢাকা সাভার নবীনগর স্মৃতিসৌধের গেটের সামনে রাস্তার পাশে। এখানে প্রতিদিন আপনারা পাবেন বিকাল টাইমে। যাই হোক বন্ধুরা, আমি এটা খেলাম, খাওয়ার পরে ওয়াও, খুব সুস্বাদু। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন সবাই।